Hello everyone, welcome back to my channel. দেখো ওরাও তোমাকে সাজ সাজিয়ে তোমাদের সবাইকে হ্যালো করছে। সবাইকে বলে দাও হ্যাপি হোলি, দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর একদম আমরা হোলি খেলার জন্য সবাই রেডি হয়ে নিয়েছি, নতুন জামা কাপড় পরে নিয়েছি। নতুন জামা কাপড় মানে একদম পরিষ্কার সাদা জামা কাপড়। আর তো এখন হচ্ছে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়বো রং খেলতে আমাদের পুরোনো বাড়িতে। তো চলো আগে দেখি ব্রেকফাস্টে আমার মা কি বানিয়েছে।
আহা, গরম গরম ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে। লুচি না হলে কিন্তু বাঙালিদের কোনো উৎসবই ঠিক জমে না, তাই না বলো?
আমি চলে এসেছি আমার পুরোনো বাড়িতে, আর দেখে বুঝতে পারছো আসার সঙ্গে সঙ্গে একেবারে ধরে রং মাখিয়ে দিয়েছে। তো তোমাদের সাথে আজকে সারাদিন কি কি করবো সমস্ত কিছু শেয়ার করব। কিন্তু ছোটবেলার মতো মজা কিন্তু এখন আর হয় না। ছোটবেলায় আমরা সমস্ত বন্ধুরা একসাথে মিলে আবির থেকে শুরু করে তারপর যে রং, বাদুড়ের রং যেটা পরে বেলুনের রং ভরে লোককে মারা, সেই দিনগুলো হারিয়ে গেছে। তবুও এখন যতটা পারি নিজের মতো করে আনন্দ করার চেষ্টা করি। তো চলো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো। আর এখন আমি যাচ্ছি হচ্ছে আমাদের thandai বানানো হবে, তো সেই সমস্ত জিনিসগুলোই কিনতে। তো ভিডিওটা দেখতে থাকো। thandai করার সমস্ত জিনিসপত্র নিয়ে আমি চলে এসেছি, এবার বানানো হবে।
এখানে আছে ড্রাই ফ্রুটস, তারপর আছে মিষ্টি দই, তারপর হচ্ছে সন্দেশ, আর এই ড্রাই ফ্রুটসগুলোই দইয়ের সাথে মিক্সড করে নিয়েছি।
এই মিঠি, তুমি জল দিচ্ছ? বলে বাবা বলে। হ্যাঁ,
সমস্ত কিছু জোগাড় করে বসে পড়েছি। তো চলো এবার thandai বানাতে শুরু করি। thandai বানানোর জন্য আমরা কী কী নিয়ে এসেছি সেটা আরেকবার একটু বলে দিই। সবার প্রথমে তো জল আছে, জল, তারপর হচ্ছে নর্মাল ওয়াটার, আর হচ্ছে ডাবের জল, ঠিক আছে। তারপর হচ্ছে সমস্ত রকম ড্রাই ফ্রুটস, ওখানে ছিল হচ্ছে আমন্ড, কাজু, কিশমিশ, তারপর হচ্ছে একটু ফ্রুটসও দিয়েছিলাম, আঙুর ছিল, আর হচ্ছে এলাচ, ঠিক আছে, এলাচ, বাতাসা, আমরা চিনি দিইনি, বাতাসা দিয়েছি এটা। আর হচ্ছে তোমার সন্দেশ এনেছিলাম, আর যে আর দুধ, লিকুইড দুধ পাইনি, তাই হচ্ছে আমরা গুঁড়ো দুধ দিয়ে কাজ চালিয়েছি। তো চলো তো শেষমেশ দেখি খেতে কেমন হয়।
দোল পূর্ণিমার অনেক অনেক
জল আর ওই মেজোদা একটা জল দাও, একটা জল দাও, জলের বোতল দাও একটা।
এখানে সবাই মিলে চলছে, thandai বানানো চলছে, thandai thandai ঠান্ডায় কি কি উপকরণ আছে জানো?
ওই তো ওই তো পিছনে
কাজু, কিশমিশ, দই, ডাব।
এখন আমরা ভালো করে জলে তুলে নিচ্ছি, কারণ মানে লিকুইড দুধ, প্যাকেটের দুধ আমরা পাইনি, অনেক খুঁজেছি,
এই জন্য গুঁড়ো দুধ দিয়ে কাজ চালাচ্ছি।
কি বানাচ্ছ তোমরা?
কি বানাচ্ছি দেখো না, thandai কত সুন্দর খেতে জানো, নিজেই ফেটে
thandai.
thandai is রেডি।
যাবে।
তো চলো এবার আমি একটু ফটো তুলবো বলে ভালো করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর এখন একটু বরফ দিয়ে দিচ্ছি। আর এদিকে বাদ বাকি যে সমস্তগুলো আছে সেটা হচ্ছে দাদা এখন ঢেলে ঢেলে রাখছে। এবার এইগুলোকে ঢালা হয়ে গেলে এখন খাবো না, এখন আমরা ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ একটু ঠান্ডা হলে খেতে বেশ জমে যাবে।
নাচো মামা, নাচো।
নাচো নাচো।
অনেক নাচানাচির পর আমরা হাঁপিয়ে গেছি, এখন আমরা খাচ্ছি ঠান্ডা ঠান্ডা thandai। উফ, খেতে জাস্ট অসাম হয়েছিল।
হ্যাপি হোলি। আমি একদম ভূত হয়ে গেছি। আর সো ফাইনালি আমাদের রং খেলা আপাতত কমপ্লিট। এখন হচ্ছে ফ্রেশ হব, স্নান টান করবো, তারপর দুপুরের খাবার খেতে হবে জমিয়ে, কারণ দোল বলে কথা, তো খাবারে তো স্পেশাল কিছু হবেই। তো কি হয়েছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো।
স্নান করে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি। আমার সাজ সাজিও ফ্রেশ হয়ে গেছে, ওরা অনেকক্ষণ আগে ফ্রেশ হয়ে গেছে, ওদের খাওয়াও হয়ে গেছে। তোমরা আজকে কি খেয়েছো? আচ্ছা ঠিক আছে, ওরা ভাত খেয়ে নিয়েছে, এখন তোমরা ঘুম করবে, ঠিক আছে? যাও গিয়ে চুপচাপ শুয়ে পড়ো। আর আমি এবার লাঞ্চ করব, আমি, মা, বাপি। তো চলো দেখি মা লাঞ্চে কি বানিয়েছে, কারণ দিদি জামাইবাবু নেই, ওরা গেছে ওদের ফ্রেন্ডদের সাথে আজকে পিকনিক আছে। আর তো চলো দেখি যে মা স্পেশাল কি বানিয়েছে আজকে, হোলি স্পেশাল।
তো আজকের মেনুতে রয়েছে ফ্রাইড রাইস, বেগুনি, কাতলা কালিয়া, চাটনি আর পাঁপড়। আহা, পুরো জমে যাবে। বেগুনি খেতে জাস্ট আমার দুর্দান্ত লাগে। তো ঠিক আছে চলো আমি খেতে শুরু করি, অলরেডি শুরু করে দিয়েছি, একদম জমিয়ে খাই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা শেয়ার আর লাইক করে দিও। তো চলো, টাটা।